আচ্ছা, তোমার ফেমাস ডায়লগ কি?
আমার ফেমাস ডায়লগ, তোমার সাথে কথা বলে আমার কাছে এসে পড়তেছে।
আয় হায়,
হ্যাঁ, ভুলে গেছো?
ময়ে ময়ে। তোমাকে কিছু ধাঁধা ধরবো?
ধরো
আচ্ছা ধর, 9টা ডিম, একটা ভাঙলো, একটা ভাজলো, একটা খেলো, কয়টা ডিম থাকে?
9টা ডিম, একটা ভাজলো,
না, একটা ভাঙলো, একটা ভাঙলো, একটা ভাজলো, কয়টা ডিম থাকে?
9টার ভিতর 8টা, কারণ যেটা ভাঙছে ওইটাই ভাজছে, ওইটাই খাইছে, রাইট?
হ্যাঁ, সঠিক।
ঠিক। আচ্ছা, তোমাকে একটা ধরবো।
হ্যাঁ ধরো।
আচ্ছা, একটা ডালে 10টা পাখি ছিল, ধরো তুমি এককে গুলি করে মেরে ফেলছো, ওখানে আর কয়টা পাখি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10টা পাখি ছিল,
হ্যাঁ, একটাকে তুমি গুলি করে মেরে ফেলছো।
একটাও না।
না, একটা তো ছিল, যেটা মরে গেছিল ওইটা তো ওই জায়গায় ছিল।
ও একটা ছিল কিন্তু আর সব
না না, তুমি ভুল বলছো, এটা হবে না।
একটা একটা একটা। হ্যাঁ, একটা সঠিক।
আচ্ছা হ্যাঁ, পারছো।
আচ্ছা ঠিক আছে,
কি ভুলে গেছো আমাকে নাকি সাবান ছেড়া ধুয়ে দিবা?
ধুবো তো, দাঁড়াও, ধুয়েছিলাম তো, তোমারকে তো বলে আওড়াই দিছিলাম।
হ্যাঁ।
আচ্ছা, তোমার প্রিয় খাবারের নাম কি?
কি
তোমার প্রিয় খাবারের নাম কি?
প্রিয় খাবার? অনেক কিছুই আছে, যেমন কাচ্চি বিরিয়ানি, এরপর আইসক্রিম।
তোমার প্রিয় নাম, মানুষের নাম কি? ট্রুথ বলবা, ডেয়ার বললে কিন্তু হবে না। ট্রুথ, হ্যাঁ, ফলস বলবা না।
প্রিয় মানুষ, মানুষ, প্রিয় মানুষের নাম বাবা মা, বাবা মার নাম তার বলা যাবে না।
বাবা মা ছাড়া কি আছে?
আমার একটা ছোট ভাগিনা আছে, নাম আনাস।
না, নাম কি?
আনাস।
আনাস।
তোমার নাম তো অপু বিশ্বাস।
না না, অরণ্য বিশ্বাস।
অপু বিশ্বাস।
অরণ্য। তাহলে তোমার নাম কি যেন ভুলে গেছি।
না, ওই যে আমি একটু আগে বলছি, সবাই শুনছে।
না, ভুলে গিয়েছি, ভুলে গিয়েছি, আবার বলো, আবার বলো, আবার বলো।
তুমি ভুলে যাও, সমস্যা, তুমি ভুলে যাও, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা,
তোমার সাথে কথা বলে আমার কাছে এসে পড়তেছে।
আয় হায়,
তোমার ডাক কই?
এক,
ইঁদুর খেয়ে ফেলছে।
হ্যাঁ,
এই আমি ছোটবেলায় কি জানি বলতাম,
ইঁদুর মামা, ইঁদুর মামা, আমার বড় দাঁতটা নিয়ে তোমার ছোট দাঁতটা দাও না।
না না, আমি ছোটবেলায় বলতাম দাঁত বোরকা হাতি গোড়ায় দিলে লাত্তি, তাই তোমাকে লাত্তি দিবে। হ্যাঁ, ভুলে গেছো?
ময়ে ময়ে।
ময়ে ময়ে ময়ে।
আচ্ছা, তোমার ফেমাস ডায়লগ কি?
আমার ফেমাস ডায়লগ, আমার কোনো ফেমাস ডায়লগ নেই, সবই
ফেমাস নায়ককে?
ফেমাস নায়ক না পছন্দের নায়ক?
ফেমাস বা পছন্দের নায়ক কে?
পছন্দের নায়ক আফরান নিশো।
ও, আর ইন্ডিয়া বা অন্য কোনো জায়গা থেকে?
ইন্ডিয়া
ইন্ডিয়া বা অন্য কোনো প্রদেশ থেকে কে?
না, ইন্ডিয়ার ভিতর হলো শাহরুখ খান।
ওকে ভাই, আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো। অতটাও ছাপা ছাপা করতে পারলাম না আমি,
ছোট।
ছোট।
আর আমি একটা কথা বলতে চাই, ছোট হলো ছোট মরছে কিন্তু জাল বেশি।
আচ্ছা, বাই বাই গাইস, তাহলে ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো, বাই।